এমপি তামিম সরকার পর্ব চব্বিশ। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। খুব কম সময়ই এমন যায় যখন সরকার বাড়িতে রক্তের বন্যা বয় না। তামিম ঠান্ডা মস্তিষ্কে থাকে এবং তার রাগ কন্ট্রোলে থাকে। কিছু মানুষ থাকে না যাদের সারা জীবনটাই কেটে যায় হৃদয়হীন, ভালোবাসাহীন, মমতাহীনভাবে, কিন্তু তারা যখন কারোর মায়ায় আটকায় তখন পুরো পৃথিবীটাই এক করে ফেলতে পারে তাকে নিজের কাছে রাখতে। তামিমের বেলায়ও ঠিক তাই হয়েছিল। সে জীবনের আটাইশটি বছর একজন হিংস্র মানুষ হিসেবে কাটিয়ে দিলেও সুভা তার জীবনে আসার পর তার পাথরের মতো মন গলতে শুরু করে। তামিমকে দেখলে সবাই ভয় পায়, কিন্তু তামিম চায় এই সবার মধ্যে সুভা যেন না পড়ে। তামিম চায় সুভা তাকে ভালোবাসুক, খুব ভালোবাসুক, তাকে নিজের বুকে আগলে রাখুক, তার আঁচলে বেঁধে রাখুক তামিমকে। হাজারটা খুন করার পরও যার বিন্দুমাত্র কষ্ট লাগে না, সে মানুষটি একদিন খুব কষ্ট পেয়েছিল, অনেক কষ্ট পেয়েছিল, যেদিন সে শাড়ি পরার অপরাধে সুভ্বার গালে থাপ্পড় এবং আগুন দিয়ে তার হাতের অনেকটুকু অংশ পুড়িয়ে দিয়েছিল। তামিম কখনো কোনো মেয়ের গায়ে হাত তুলেনি, সবসময় মেয়ে মানুষকে সম্মানের চোখে দেখেছে। কিন্তু যেদিন সে সুভ্বার গালে চড় মারে, সেদিন নিজেই নিজের হাত কাছে বাড়ি মেরে কেটে ফেলে। তামিম তার ভালোবাসা প্রকাশ করতে পারে না ঠিকই, কিন্তু সুভ্বার জন্য তামিম যে কোনো ভাষায় নিজের ভালোবাসা প্রকাশ করতে ইচ্ছুক। পরের দিন ইলেকশন যত ঘনিয়ে আসছে তামিমের ব্যস্ততাও তেমন বেড়ে যাচ্ছে। কিন্তু পাঁচ দিন পর সে তার শখের নারীকে নিজের করতে চলেছে, সেটা তার মাথায় থাকে সবসময়। খুব সকালে ঘুম থেকে উঠে তামিম। আজকে তাকে যেতে হবে পার্লামেন্টে। বিরোধী দলের নেতারা আজকে নতুন করে কোন ধামাচাপা দেওয়া বিষয় তুলে আনবে সেটা দেখার জন্যই তামিম সংসদে যাচ্ছে। কিন্তু তামিম একা নয়, সাথে তানভীর সরকারও যাচ্ছে। কারণ সামনে এমপি নির্বাচন, আর জনগণের ভোটের মাধ্যমে এমপি নির্বাচন হওয়ার পর সংসদে মন্ত্রী নির্বাচন হয়। তিনশো আসনের মধ্যে যেই দল বেশি সংখ্যায় ভোট পায় সেই দলই ক্ষমতায় আসে এবং তারা নিজেদের মধ্য থেকে প্রধানমন্ত্রী নির্বাচন করে। তামিম এমপি নির্বাচনে জয়লাভ করবে এটাতে শতভাগ শিওর সে। কিন্তু সংসদে এই তিনশোটি আসনের মধ্যে দুইশো নব্বইটি আসনের ভোট তানভীর সরকারের দলের পক্ষে যেন আসে, এটা নিয়েই তামিমের পরিকল্পনার শেষ নেই।
এর মাঝেও তামিমের একটি খটকা লেগেই থাকে। তাদের দল ক্ষমতা অর্জন করার পর প্রধানমন্ত্রী হিসেবে তানভীর সরকারের জায়গায় যদি নিজেদের কারোর চালাকিতে অন্য কাউকে দিবে কিনা, এটা নিয়েও বেশ সন্দেহের বাতিক আছে তামিমের মনে। কিন্তু তাদের চিন্তার কোনো বিষয় নয়। যেখানে টাকা দিয়ে বাঘের চোখ পাওয়া যায়, সেখানে মাননীয় স্পিকার খোরশেদ আলমকে যে কেনা হয়নি সেটা বলাই বাহুল্য। সব কিছু যেন তানভীর সরকারের পক্ষে হয়, সেটা নিয়েই তামিমের লীলচক্র। প্রতিদিনের মতো আজকেও সেম গেটআপে বের হবে তামিম, কিন্তু আজকে সাদা পাঞ্জাবিতে একদম যুবরাজ লাগছে তাকে। তামিম নিচে নেমে দেখে তানভীর সরকার তার জন্য অপেক্ষা করে বসে আছে নিচে। আসসালামু আলাইকুম আব্বাজান, শুভ সকাল। ওয়ালাইকুম আসসালাম বাবাজান, ঘুম ঠিকঠাক হলো? জি আব্বা। চলেন তাহলে বের হই, নাস্তার পার্ট অফিসেই করব। জি ঠিক আছে আব্বা। তানভীর সরকার এবং তামিম সরকার বাসা থেকে বের হয়ে যায়, আর তাদের পিছনে থাকে হাই সিকিউরিটি জোন। গাড়িতে বিভিন্ন বিষয় নিয়ে আলাপে মগ্ন থাকে তানভীর এবং তামিম সরকার। সংসদ ভবন। তানভীর এবং তামিম সামনে পিছনে ডেস্কে বসেছে। তাদের আশেপাশে বাকি এমপি এবং বিরোধী দলের এমপিরাও বসে আছে। সকাল দশটা ত্রিশে সংসদের আলোচনা শুরু হয়। মাননীয় স্পিকার আসার পর সকলে দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করে এবং ধীরে ধীরে কার্যক্রম শুরু হয়। আজকের পার্লামেন্টের বিষয় ছিল তানভীর সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। মখলেস বসু আজকে খুব কড়া একটা মুড নিয়ে বসে থাকে। না, তানভীর সরকারকে আজকে হেনস্থা এবং আসন্ন প্রধানমন্ত্রী নির্বাচন থেকে সরাতেই হবে। মখলেস বসু: মাননীয় স্পিকার, একজন প্রধানমন্ত্রী যদি সরকারের টাকা মেরে নিজের পকেট ভরায়, তাহলে দেশ চলবে কিভাবে? মখলেস বসুর কথা শুনে তানভীর সরকার চুপচাপ বসে থাকে, কিন্তু তামিম খুব কড়া নজরে ঘাড় বাঁকিয়ে তাকায় তার দিকে। তিনি আরও বলেন, তানভীর সরকার গত পনেরো বছরে দেশের সাধারণ জনগণের টাকা মেরে নিজের পকেট ভরিয়েছে। এই সরকারের উচিত তাকে মন্ত্রিত্ব থেকে বাতিল করা এবং আসন্ন নির্বাচনে তানভীর সরকারের দলকে বহিষ্কার করা। এমন চোর দ্বারা কি দেশ চলে মাননীয় স্পিকার?
I object মাননীয় স্পিকার। তামিম দাঁড়ানোর সাথে সাথে মখলেস সহ বিরোধী দলের নেতারা একটু ঘামতে শুরু করে। তামিম চোখ বন্ধ করে নিজের রাগ কন্ট্রোল করে। এটা সংসদ না হয়ে যদি অন্য কোথাও হতো, এতক্ষণে মখলেস বসুর চার টুকরো লাশ বুড়িগঙ্গায় ভাসত। প্রসিড। ধন্যবাদ মাননীয় স্পিকার। তামিম একটু বাঁকা হাসি দিয়ে মখলেস বসুর দিকে তাকায় আর তার নোট সামনে নিয়ে বলতে শুরু করে, মাননীয় স্পিকার, গত পনেরো বছর ধরে আমার মন্ত্রী তানভীর সরকার এই দেশ এবং দেশের জন্য কি কি করেছে সেটা জনগণের জানা এবং রাজস্ব করের প্রতিটি হিসাব উনি দিতে পারবে। কিন্তু মাননীয় স্পিকার, যিনি আসলেই চুরি করে কানাডার বেগুনপাড়ায় নিজের কোটি কোটি টাকার অবৈধ সম্পত্তি গড়েছে, সে কি নিজের জোচ্চুরির হিসাব দিতে পারবে? তামিমের কথায় বাকি নেতারা তাদের ডেস্কে হাত দিয়ে তালি দিতে থাকে, যার অর্থ হলো তাকে সমর্থন করেছে তারা এবং তারা তার সাথে একমত। অপরদিকে মখলেস বসু ঘামতে শুরু করে। মাননীয় স্পিকার, গত পনেরো বছর যাবৎ তানভীর সরকার নিজের সম্পত্তির হিসাব দিতে পারবে, কিন্তু আমার বিপক্ষ বন্ধু তো তার গার্লফ্রেন্ডের হিসাবই দিতে পারবে না, সেখানে সম্পত্তির হিসাব কিভাবে দিবে? তামিমের কথায় মখলেস বসু আপত্তি প্রকাশ করলেও তা ওভাররুল হয়ে যায়। তাকে থামিয়ে তামিমকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। মাননীয় স্পিকার, বিষয়টি এমন হলো না, বউ আমার, কিন্তু সংসার করছে আরেকজন, মানে নিজের লুঙ্গিতে গিট্টু না দিয়ে অন্যের লুঙ্গি সামলাতে যাচ্ছি, এদিক দিয়ে নিজের লুঙ্গি খুলে সম্মান শেষ। আবারও সংসদের ডেস্কে করতালির ধ্বনিতে মাতোয়ারা হয়ে যায়। মাননীয় স্পিকার, যার বউ তার সামলানো উচিত। নিজের অবৈধ বউ ঘরে রেখে আরেকজনের বৈধতা নিয়ে কথা বলা আর হেগে নিজের গু নিজে খাওয়া একই কথা। মখলেস বসু, I object মাননীয় স্পিকার, যদি তামিম সরকার এর কোনো প্রমাণ দেখাতে না পারে তার এমপি পদ বাতিল করতে হবে। তামিম সুন্দর মতো কিছু নথি পেশ করে সকলের সামনে, যার দ্বারা এটা প্রমাণিত হয়ে যায় মুখলেস বসু একজন অর্থ পাচারকারী। তাই আসন্ন নির্বাচনে তার মন্ত্রিত্ব বাতিল করার ঘোষণা দেওয়া হয় এবং তার সকল সম্পত্তি দুদক দ্বারা জব্দের ব্যবস্থাও তামিম করে। সংসদ শেষে তামিম এবং তানভীর সরকার বাকি নেতাদের সাথে পার্টি অফিসে যায়। নির্বাচনে আর এক মাস বাকি, এর মাঝে তামিম কোনো ঝামেলা চায় না। প্রায় সারাদিনই তামিমের কাটে ভীষণ ব্যস্ততার মাঝে।
এর মাঝে তেমন কোনো খোঁজ পায়নি সে। কিন্তু হঠাৎ তার ফোনে একটি নোটিফিকেশন আসে, যেটা দেখার পর তামিমের মাথা নব্বই ডিগ্রিতে ঘুরে যায়। তার রাগের পারদে চোয়াল শক্ত হয়ে যায়। তামিম উঠে তার জিপ নিয়ে বেরিয়ে পড়ে, সাথে তার পঞ্চপাণ্ডবও যায়। সুব্বার হাত পুড়ে যাওয়ার ফলে বাসা থেকে বের হয় না সে। সারাদিন বাসায় কাটে তার। কিন্তু বিকেলবেলা কলিকাকলি তাকে জোর করে বাইরে নিয়ে যায় তার মন ভালো রাখার জন্য। সুব্বার মাও খুব জোর করে, মেয়েটার মন একটু হলেও ভালো হবে। সুব্বা নর্মাল চিকেন কুর্তি পরে মাথায় ঘোমটা দিয়ে বেরিয়ে পড়ে বান্ধবীদের সাথে। তারা তিনজন মিলে আরশিনগরের ছোট লেকের পাড়ে যায়। বিকেলবেলা বাতাসে গাছপালা দুলতে থাকা দৃশ্য দেখা মনোমুগ্ধকর। আজ অনেকদিন পর সুব্বার মন ভালো হয়ে যায়। কিন্তু সেদিকে বিকেলবেলা প্রায় বখাটে ছেলেরা আড্ডা দেয় এবং মেয়েদের টিজ করে। সুব্বা এবং তার বান্ধবীরা ফুচকার দোকানে দাঁড়ায়, অর্ডার দিয়ে সুন্দর মতো দাঁড়িয়ে থাকে। কিন্তু কিছু বখাটে ছেলেরা তাদের উদ্দেশ্য করে অনেক কমেন্ট করে, সেটা স্বাভাবিক নয়। সুব্বা এবং তার বান্ধবীরা উঠে অন্যদিকে যেতে থাকে। শুধু শুধু ঝামেলা করার দরকার নেই। অনেকক্ষণ হাঁটার ফলে পায়ে একটু ব্যথা লাগে সুব্বার, আর হাতেও বেশ টান অনুভব করে। সুব্বা নিজের হাতের দিকে তাকিয়ে হাঁটতে থাকে। হঠাৎ বেখেয়ালিভাবে হাঁটার জন্য সামনে কারুর একজনের সাথে ধাক্কা খায় সে। তাল সামলাতে না পেরে যখনই পড়ে যেতে নেয়, তখনই সামনে থাকা ব্যক্তিটি তার কোমর ধরে তাকে নিজের সাথে মিশিয়ে নেয়। হঠাৎ এমন হওয়াতে রাগান্বিত হয়ে সামনে তাকাতেই সুব্বার পুরো শরীর ভয়ে ঠান্ডা হয়ে আসে। সামনে থাকা ব্যক্তিটির চোখ অসম্ভব লাল। খুব শক্ত করে তামিম সুব্বাকে ধরে। তামিম সুব্বার হাত খুব শক্ত করে ধরে তাকে নিয়ে যায় গাড়ির কাছে আর ধাক্কা মেরে গাড়িতে বসায়। খুব জোরে গাড়ি স্টার্ট দিয়ে নিজের ব্যক্তিগত পার্টি অফিসে চলে আসে তামিম। সারা রাস্তা সুব্বা খুব ভয়ে থাকে, আজকে না জানি কি হয় তার সাথে। তামিম গাড়ি থামিয়ে সুব্বাকে টেনে নিয়ে তার চেম্বারে ঢুকে। সেখানে পূর্ব থেকেই আরও কয়েকজন লোক ছিল। তামিম চেম্বারে ঢুকে সুব্বাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এবং এক পা এক পা করে সামনে আগায়। তামিমকে এগোতে দেখে সুব্বা পিছনে যেতে থাকে। কার পারমিশন নিয়ে বের হয়েছিলি তুই? কাহ কারুর না।
তামিম সুব্বার কোমর ধরে এক হাত দিয়ে টেবিলে থাকা জিনিসপত্র ফেলে দিয়ে সুব্বাকে টেবিলের উপরে ফেলে আর তার উপর সম্পূর্ণ ঝুঁকে পড়ে। তামিম সুব্বার বাহুতে খুব জোরে চাপ দিয়ে ধরে, যার ফলে পুরা জায়গায় আবারও ব্যথা পায় সুব্বা। আমার আমার লাগছে তামিম। লাগুক, তোকে যে জানে মারতাছি না এটাই অনেক। প্লিজ মাফ করে দেন। সুব্বা খুব জোরে জোরে কেঁদে ওঠে। আমার ডিকশনারিতে মাফ বলতে কোনো শব্দ নাই সুব্বা। দোষ করেছিস, শাস্তি পাইতে হইব এখন। তামিম নিজের পাঞ্জাবির হাতা উপরে উঠাতে থাকে আর সুব্বার ভয় বাড়তে থাকে।